আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখব যে আমরা কীভাবে একটা শিট, মানে আমাদের কাজ যে কাজ করছি আমরা সেই কাজটা জমা দেব। তো আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে বলে দেওয়া আছে যে এখানে আপনারা আইডি জমা দেবেন। তো এই যে এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে এই যে এখানে বলে দেওয়া আছে যে নিচের টেলিগ্রাম লিঙ্কে আইডি জমা দেবেন। তো এখানে যে সেন্ড মেসেজ, এখানে ক্লিক করলে আপনাদেরকে যে এরকম, তো এই ফাইলে আপনাদেরকে ঢোকাই দেবে এই অ্যাকাউন্টে। তো আপনারা এই অ্যাকাউন্টে আইডিগুলো জমা দিবেন। তো এই অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন, ওখান থেকে ক্লিক করার পর এখানে একটা হাই বা হ্যালো আপনারা পাঠাই দিবেন, যাতে আপনারা ওই শিটে ঢোকার পরে অ্যাকাউন্টটা আপনাদের ওইখানে শো করে। তো আপনারা বাড়ায় আসবেন, বাড়ায় আসার পরে শিটে ঢুকবেন। শিটে ঢোকার পরে আপনারা তো আপনাদের আইডিগুলো এভাবে থাকবে, প্রথমে ইউআইডি, তারপরে পাসওয়ার্ড, তারপরে কুকিজ। তো আপনারা এখানে শিট পাঠানোর জন্য তার আগে আমি একটা কথা বলি। তো আপনারা যখন শিট পাঠাবেন, যখন আইডির কুকিজ বের করবেন বা শিট পাঠাবেন, শিট পাঠানোর জন্য আপনারা এখানে এই যে থ্রি ডট মেনু আছে উপরে ডান দিকে, এখান থেকে আপনারা এই যে রিনেম অপশন আছে, এখানে রিনেম অপশনে আপনারা নাম লিখে দেবেন, আপনাদের নাম লিখবেন, যেমন আমি আমার নাম লিখছি। আর এখানে ডেটটা লিখবেন, যে তারিখে জমা দেবেন ডেট। তো আইডি জমা দেবেন, আমরা আইডি সাধারণত জমা নিয়ে থাকি সকাল আটটা চল্লিশে লাস্ট টাইম। তো ওই সময় আপনার আইডি জমা দেবেন। তো অনেকে হয়তো সকালে আইডি জমা দিতে পারে না, তার কারণে বলে দেওয়া হয়েছে যে যারা সকালে আইডি জমা দিতে পারবে না, রাত্রে ঘুমানোর আগে কুকিজটা বের করে আইডিগুলো জমা দিয়ে দেবে। তো যেহেতু রাত্রে জমা দিবে, তার জন্য আমরা যেহেতু সকালে আইডি দিই, তো সকালের কালকের যে ডেটটা, ওই ডেটটা আপনারা এখানে দিবেন। যেহেতু আজকে কয় তারিখ, আজকে তেইশ তারিখ, কেউ যদি রাত্রে আইডি জমা দেয় তাহলে এখানে তেইশ তারিখের ডেটটা দিবেন, যেমন তেইশ ছয় চব্বিশ। এবং আপনি আরও উল্লেখ করে দিতে পারেন যে এখানে কয় পিস দিছেন। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে লিখতে পারেন বা আরও কিছু লিখতে পারেন যে তিরিশ প্লাস ফ্রেন্ড, তিরিশ প্লাস ফ্রেন্ড কুকিজ আইডি। আপনি যদি চল্লিশ পিস দেন চল্লিশ পিস, পঞ্চাশ পিস দিলে পঞ্চাশ পিস, তো এভাবে লিখে দেবেন, তাহলে আমাদেরকে বুঝতে সুবিধা হয়। ওকেতে ক্লিক করার পরে আবারও এখানে আসবেন, শিট পাঠানোর জন্য আপনারা যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেন্ড এ কপি, তো আপনারা এই যে চার নম্বর অপশনে সেন্ড কপি লেখা আছে, সেন্ড কপিতে ক্লিক করবেন। এক্সেলেই থাকবে। আপনারা এই যে নিচে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রাম অপশন এখানে শো হবে। তো টেলিগ্রামে ক্লিক করার পরে ওই যে অ্যাকাউন্টে হাই বা হ্যালো কিছু একটা পাঠাইছিলেন, তো ওই অ্যাকাউন্টটা এখানে শো করবে। তো আপনার এই যে এই অ্যাকাউন্টটা এখানে ক্লিক করলে শিটটা তার কাছে চলে যাবে। আর শিট পাঠানোর পরে তাকে কোনো মেসেজ করবেন না, কারণ সে সময় মতো আপনাদের শিটটা রিসিভ রিসিভ করে নেবে এবং রিসিভ করার সময় সে আপনাদেরকে যে রিসিপ্ট লেখা আছে, তো রিসিপ্ট লেখাটা আপনাদের মানে পাঠিয়ে দিবে। তো আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আইডিগুলো রিসিভ হয়ে গেছে।